হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি সজনে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে বানাবো এই চিংড়ি মাছ। দেখো চিংড়ি মাছটা ভালো করে বেছে নিয়েছি আর আমি কুমড়ো ডাঁটা আলু ভালো করে কেটে নিয়েছি। এখানে গ্যাস ধরিয়ে নিয়েছি, তেল দিয়ে দেবো, রিফাইন অয়েল দিয়ে দেবো। রান্নাটা পুরোটাই রিফাইন অয়েলে করব। তেল গরম হয়ে গেছে, এরই মধ্যে এখানে এক চামচ লবণ আর সামান্য অল্প হলুদ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। ওই তেলের মধ্যে এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরই মধ্যে কেটে রাখা আমি কুমড়ো আলু তর কুমড়ো আলু ডাঁটা সব দিয়ে দেবো একসাথে। এর মধ্যে এখন এক এক করে উপকরণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম দেড় চামচের মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো, আর এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এরই মধ্যে এখানে আদা আর এখানে কাঁচা লঙ্কা বাটা আছে হাফ চামচের মতন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এরই মধ্যে আমি জল দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেবো। মিডিয়াম আছে, আমি দশ মিনিট পর ফিরে আসছি। ঢাকাটা খুলে দেখব। দশ মিনিট ধরে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম সিম আঁচ করে। আলু সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এরই মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তার সাথে এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো।
গ্যাসের ফ্লেমটা এখন ফুল করব। আবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখন আবার ঢাকাটা খুলে দেখব। দেখতে পাচ্ছ কত সুন্দর গা মাখো মাখো হয়ে গেছে। এরই মধ্যে আমি এখানে হাফ চামচ চিনি দেবো। একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভাল লাগবে, স্বাদটাও আরও বাড়িয়ে দেয়। নামিয়ে দেবো। এবার গ্যাস অফ করে দিলাম। ডাটা কুমড়ো চিংড়ি একেবারে রেডি হয়ে গেছে। এইরকমই রান্নাটা এরকম গা মাখো মাখো হবে। তো দেখলে এখন নতুন সজনে ডাঁটা বেরিয়ে গেছে, আর এই সজনে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্নার রেসিপি দারুণ লাগে। একবার হলেও করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর তোমরাও অনেক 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 ভালো থেকো।